তো বন্ধুরা, এই যে আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার মেয়ে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি খাবে সেইটি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। কি কি খাবে এবং কিভাবে তাকে যত্ন নেব এবং সকালটা আমার মেয়ের সাথে আমি কিভাবে চলি সেই ভিডিওটি কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আর তোমাদের দোয়ায় কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আমি আমার সতেরো মাসের মেয়ে ইনায়াকে সকাল থেকে দুপুর পর্যন্ত কিভাবে যত্ন নিই এবং কি কি খাওয়াই সেই ভিডিওটি কিন্তু তোমাদের কাছে নিয়ে এসেছি। স্কিপ না করে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বলে তাহলে ভিডিওটি শুরু করি। এখন বাজে ঘড়িতে সকাল ওই ছটা পনেরো মতো। আর অলরেডি কিন্তু দেখো আমার মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। আর উঠেই কিন্তু সবার প্রথমে ওকে আমি ব্রাশ ধরিয়ে দিয়েছি। আর ও দেখো ব্রাশ করছে ঘুরে ঘুরে এবং খেলাধুলোও করছে সঙ্গে। ও কিন্তু ঠিক মতো ব্রাশ করতে পারে না, নিজে প্রথমে কিছুক্ষণ করে তারপরে কিন্তু আমি নিজেই ওকে ব্রাশটা করিয়ে দিই। ব্রাশ ট্রাশ করানো হয়ে গেলে সবার প্রথমে কিন্তু আমি ওকে একটু উষ্ণ গরম পানি খাওয়াই। আর এটা কিন্তু আমি রোজ সকালবেলা ওকে খালি পেটে এই নিয়মটা করি। তো একটু খালি পেটে পানি খাওয়ার পরেও দিব্যি এখানে খেলাধুলো করছে। খেলাধুলো করার ঠিক আমি দশ পনেরো মিনিট পরেই কিন্তু ওকে আমি ফিডারে করে দুধ দিই। আর দুধটা কিসের দুধ দেই? দুধটা দিয়ে আমি গরুর দুধ, যেহেতু আমার মেয়ের এক বছরের বেশি বয়স হয়ে গেছে তাই জন্য কিন্তু আমি ওকে গরুর দুধই খাওয়াই। এখন কিন্তু আমি ওকে আর কোনো ফর্মুলা মিল্ক দিচ্ছি না, গরুর দুধ এবং ব্রেস্ট ফিডিং এটাই কিন্তু খাওয়াই। তো দেখো দুধ খেয়ে কিন্তু ওখানে রীতিমতো ও খেলা করছে। আর এখন বাজে সকাল ওই নটা মতো। আমি এসেছি মামামের জন্য ব্রেকফাস্ট করতে। আজকে কিন্তু আমি ওটসের একটা খিচুড়ি বানাবো ওকে। তো ওটসের খিচুড়ি বানানোর জন্য প্রথমে কিন্তু আমি প্যানের মধ্যে একটু হাফ চামচ মতো ঘি নিয়ে তারপরে কিন্তু এখানে কেটে ধুয়ে রাখা সবজিগুলো আমি অ্যাড করে দিচ্ছি।
আর তারপর
সবজিগুলোর মধ্যে কি কি রেখেছিলাম? রেখেছিলাম বিটরুট, রেখেছিলাম অল্প একটু বাঁধাকপি কুচি, রেখেছি আলু কুচি এবং পেঁয়াজ কুচি। এটুকুই সবজি দিয়ে কিন্তু ওর সাথে আমি ওটসটা অ্যাড করে দেবো। তো দেখো সবজিটা কিন্তু এখন একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা করে নেব, যেহেতু বিটটা আছে, না হলে একদমই কাঁচা রয়ে যাবে। তো এভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে ভাজতে ভাজতে সামান্য কিন্তু একটুখানি আমি লবণ অ্যাড করে দিয়েছি। তো আমি গ্যাসের ফ্লেম কিন্তু একদমই কম রেখেছি, একদমই কিন্তু গ্যাসের ফ্লেমটা কম রেখে আস্তে আস্তে কিন্তু এইভাবে কিন্তু নেড়ে নেড়ে রান্না করতে হবে। বাচ্চাদের কিন্তু হাই ফ্লেমে রান্না করা যাবে না। তো দেখো এখানে কিন্তু আমি সবজিটা একটু ভালো করে সটে করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি এবার অ্যাড করে দেবো একটা ডিম। ডিমটা কিন্তু রোজ সকালবেলা একটা বাচ্চাদের কিন্তু আর ডিম খাওয়ানো ঠিক, যদি যে সমস্ত বাচ্চারা সকালে না খায় সারাদিনে একটা ডিম খেলেই যথেষ্ট। ডিমে কিন্তু অনেক পরিমাণে প্রোটিন থাকে, তাই জন্য কিন্তু ডিম খাওয়ানোটা অনেক প্রয়োজন। তো দেখো আমি ডিমটা কিন্তু ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি অলরেডি, এবং এইভাবে কিন্তু আমি ভালো করে রান্নাটা করছি। বিটরুট কিন্তু আমাদের শরীরে ভীষণ উপকারী, আর বাচ্চাদের তো দেওয়াই উচিত বিট, গাজর এগুলো।
এই খাবারটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ একটা হেলদি খাবার, আর এই সমস্ত খাবারে কিন্তু বাচ্চাদের ওয়েটটাও খুব ভালো হয়। আর সব থেকে বড় কথা, এর মধ্যে যেহেতু ওটস দেওয়া রয়েছে, ওটসে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার আছে, তাই জন্য কিন্তু খুব হজম হতে খুব ভালো সাহায্য করবে। দেখো এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু গোলমরিচ অ্যাড করে নিচ্ছি, কারণ যেহেতু আমার মেয়ে একদমই সাদা সাদা খেতে চায় না, একটু বড় হচ্ছে, মুখের আর টেস্টটাও ওর চেঞ্জ হচ্ছে, তাই জন্য কিন্তু সামান্য পরিমাণে গোলমরিচ আমি ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। তোমরা না চাইলে স্কিপ করে দিতে পারো, আমি কিন্তু অল্প দিয়েছি যেহেতু আমার মেয়ে খায়। তো আমি গোলমরিচটা সাধারণত ঘরে গুঁড়ো করে রাখি, তো ওটা শেষ হয়ে গেছে বলে আমি কেনা পাউডারটা একটুখানি ইউজ করলাম। আর এখানে দেখো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে কিন্তু এক চামচ আমি মশালা ওটস নিয়েছি। ওটসটা কিন্তু আমি সফলা ওটস নিয়েছি, তোমরা যে কোনো ভালো ব্র্যান্ডেড ওটস ব্যবহার করতে পারো। এটা কিন্তু মশালা ওটস, এই জন্য খিচুড়ি। আর একটা ওটস আমার মাম্মাম খায়, সেটা হচ্ছে প্লেন ওটস, যেটা আমি ওকে দুধ দিয়ে বানিয়ে দিই। তো দেখো এভাবে ওটসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নেবো। বেশ এভাবে ফোটাতে ফোটাতে দেখো রান্নাটা কিন্তু একদম প্রায় শেষের পথে। এভাবে কিন্তু রান্নাটা কমপ্লিট হবে। দেখতে কিন্তু এরকম ফিকা লাগবে, কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্ট, বাচ্চারা কিন্তু ভীষণ ভালোবেসে খায়, আর খাবারটা কিন্তু রীতিমতো ভীষণ হেলদি, খুব ভালোভাবে হজম হয়ে যায়। যেহেতু বিট দেওয়া রয়েছে সেজন্য কিন্তু স্কিন এবং শরীরে কিন্তু ইমিউনিটি সমস্ত কিন্তু ভালো থাকে। বাচ্চাদের কিন্তু এরকম হেলদি খাবার খাওয়ানো প্রয়োজন। আমি আমার মেয়েকে কিন্তু রোজ একই রকম খাওয়াই না, বিভিন্ন দিন বিভিন্ন রকম খাইয়ে থাকি। আজকে যেমন এটা দিয়েছি, কালকে আর একটা দেবো, ঠিক এরকম করে করে রোজ সকালে কিন্তু খাবার আমি ওকে বদলাতে থাকি। সকালে, দুপুরে, রাতে সব দিনই কিন্তু আমি খাবার এরকম ঘুরিয়ে ফিরিয়ে খাইয়ে থাকি, যাতে করে ও খেতে ভালোবাসে। তো দেখো ও কিন্তু খাওয়ার জন্য একদমই রেডি। আমার খাবারটা দেখো কিভাবে আমার মেয়ে খাচ্ছে, ও কিন্তু ভীষণ ভালোবাসে। ও কিন্তু খাবার খেতে খেতে রীতিমতো খেলাধুলো করছে। সব টাইমে যে একবারে খেয়ে নেয় না, সকালবেলাটা একটু বায়না করে, খেতে চায় না খুব একটা বেশি, কারণ ঘুম থেকে উঠেই খেলাধুলো করেই যেন খাবারটা নিয়ে আসা ওর কাছে একটু ভীষণ কষ্টের। তো এই চেষ্টা করি একটু ভুলিয়ে ভালিয়ে খাওয়ার। কখনো কখনো যদি একটু নিজের হাতে খাওয়ানোর মতো ব্যাপার থাকে তাহলে নিজের হাতে খেতে দিই। এটা যেহেতু নিজের হাতে খুব একটা বেশি খেতে পারবে না, সমস্ত খাবারটাই ও ফেলে দেবে, নোংরা করবে, আর খাবারটা নষ্ট হয়ে যাবে, ও খেতে পাবে না, তাই জন্য কিন্তু আমি খাবারটা আমি নিজে হাতে করে ওকে খাইয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু আমি মাম্মামের সকালে নাস্তাটা কিন্তু কমপ্লিট করি। আর নাস্তাটা কিন্তু কমপ্লিট হওয়ার পরে আমি যেটা চেষ্টা করি, ওকে একটু সকালে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো আমি তো সব দিন পারি না ওকে নিয়ে বাইরে ঘুরে নিয়ে যেতে, তো চেষ্টা করি যেদিন যেদিন ওর ঘরে ওর পাপা থাকে, ওর পাপা কিন্তু ওকে নিয়ে একটু বাইরে যায়। সকালে রোদ্রুটা কিন্তু একটু বাচ্চাদের গায়ে দেওয়া অবশ্যই প্রয়োজন, কারণ ডাক্তারবাবুরা বলে থাকেন একদম সকালে রোদ্রুটা কিন্তু ভিটামিন ডি থাকে। যেহেতু এখন একটু গরম গরম পড়ছে, তাই জন্য এই সকাল সকালটা দু পাঁচ মিনিটের জন্য যথেষ্ট। বাকি টাইম একটু ঘোরাফেরি করে আসবে তো কিন্তু ভালো লাগবে। এখানে ওর পাপা কিন্তু নিয়ে যাবে ওকে বাইরে ঘুরতে। দেখো অলরেডি কিন্তু ইনায়া একদম রেডি। ইনায়া কিন্তু ভীষণ ভালোবাসে বাইরে ঘুরতে, বাইরে যেতে। যেহেতু সারাক্ষণ ঘরে থাকে ওর কিন্তু একদমই ভালো লাগে না ঘরের মধ্যে থাকতে। তাই জন্য দেখো যাবার জন্য কতটা আনন্দ ওর। ও কিন্তু অলরেডি টাটা করে বেরিয়ে পড়েছে। তো যতক্ষণ মেয়ে আমার বাইরে ঘোরাঘুরি করতে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি সংসারের কাজকর্ম কিছু সেরে নিই। তারপর দেখো ও বাইরে থেকে ঘোরাঘুরি করে চলে আসলো। আর এখন বাজে সকাল দশটার মতো। আর আমি কিন্তু ওই ওকে কিন্তু একটু মাসাজ করে দেব। মাসাজটা আমি আমার মেয়েকে কি তেল দিয়ে করি, মাসাজ কিন্তু ওর একটা বডি অয়েল ছিল, যে অয়েলটা দিয়ে কিন্তু ওকে আমি মাসাজ করতাম, সেই অয়েলটা কিন্তু এখন শেষ হয়ে গেছে। তো যেহেতু এখন একটু গরম পড়ে গেছে, আর বাচ্চাদের বলে কোকোনাট, পিওর কোকোনাট তেল কিন্তু খুবই ভালো, নারকেল তেলটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে ভীষণ ভালো। ডাক্তারবাবুরা বলে থাকেন গরমকালে কিন্তু এই নারকেল তেলে মাসাজ করলে কিন্তু কোনো চিপচিপি ভাব বা ভীষণ ইরিটেট বাচ্চারা কিন্তু হয় না, ভীষণ হালকা একটা ওয়েট থাকে তেলটার মধ্যে। আর যেহেতু এর মধ্যে কোনো রকম ভাবে প্রিজারভেটিভ নেই, তাই জন্য কিন্তু নারকেল তেলটা কিন্তু ভীষণ ভালো। আর আমি নারকেল তেলের সাথে কিন্তু এক্সট্রা কোকোনাট ভার্জিন অয়েল একটুখানি আমি অ্যাড করেছি, এটা বাচ্চাদের ক্ষেত্রে খুবই ভালো। কিন্তু আমি বেশিক্ষণ কিন্তু মাসাজ করে রেখে দিই নাই, আধা ঘন্টার মধ্যেই কিন্তু আমি আমার মেয়েকে গোসল করিয়ে নিয়ে আসি। এখানে দেখো মামামকে গোসল করিয়ে রেডি করে অলরেডি বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু ও খাচ্ছে একটা ফ্রুটস। যেদিন আমার ঘরে থাকে লেবু সেদিন কিন্তু আমি মাসাজ করে একটা লেবু কেটে দিই, ও কিন্তু নিজের হাতে লেবুটা ফিনিশ করে। এক একদিন এক এক রকম ফল দিয়ে থাকি।
বাচ্চাদের কিন্তু প্রতিদিন সকালে কিংবা সারা দিনে অন্তত একটা যে কোনো ফল দেওয়া দরকার।
আজকে কিন্তু যেহেতু লেবুটা ছিল না তাই আমি ওকে দিয়েছি একটা আপেল কেক। কখনো কখনো সকালবেলা কিন্তু আমার মেয়েকে ব্রেকফাস্টের সাথে কিন্তু আমি কলা দিয়ে থাকি, বা কখনো কখনো আপেলটাকে গ্রেট করে কিন্তু আমি সুজি বা যে কোনো খাবারের মধ্যে অ্যাড করে রান্না করে ওকে খাওয়াই। আর যেদিন দেখি সকালবেলা কোনো ফল দিতে পারছি না, সেদিন কিন্তু দুপুরে খাওয়ার পরে একটা ফলের অপশন আমি রাখি। ফলটা খেয়ে রীতিমতো কিন্তু ওইভাবে খেলাধুলো করে, বেশ কিছুক্ষণ খেলাধুলো করে। আর খেলাধুলো করার পরপরই কিন্তু ওর ঘুম পেয়ে যায়। আর আমি চেষ্টা করি ঘুমার আগে ওকে একটু ফিডারে করে গরুর দুধ দিতে। তো দেখো আমি ওকে গরুর দুধ দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে রীতিমতো। এভাবে কিন্তু আমি আমার মেয়ের প্রতিদিন সকালের রুটিন এবং প্রতিদিন সকালে যত্ন নিই, এবং এভাবেই কিন্তু আমি আমার মেয়েকে রান্না বান্না করে খাওয়াই। তো বন্ধুরা এই ছিল আমার ইনায়ার সকালের রুটিন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।